দেশ থেকে মা বাবার পাঠানো ভালোবাসা দেখে যতটা শান্তি, খেতে ছিল অনেক বেশি মজার। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি কি রান্না করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে ভিন্ন রকমের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মা বাবার পাঠানো ভালোবাসা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ হাদিস শেয়ার করব। আল্লাহ বলেন, আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খোঁজে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায়। আল্লাহ বলেন, আমি দিন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্র ও ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদরপূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। আল্লাহ বলেন, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ খোঁজে শাসক ও ক্ষমতাবানের সাহচর্যে। এ তো দেখতে পেয়েছেন আমি মাছগুলো খুব ভালোভাবে ভেজে, পেঁয়াজটাকে ভেজে আদা রসুন দিয়েছি এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, এখানে যা যা মশলা লাগে সেটাই আমি দিয়ে এখন ভালোভাবে ভেজে একটু পানি দিয়ে কষিয়ে নিব। ইলিশ মাছ সবসময় অল্প মশলায় রান্না করতে হয়, তাই আমি মশলার পরিমাণটা কমে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ফ্রোজেন করে রেখেছি কিছু শিম। সেই শিমগুলো ফ্রোজেন করা শিম এক বছর রেখে কিভাবে খাওয়া যায় সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। এতে শিমগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আল্লাহ পাক আরও বলেছেন, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। তিনি আরও বলেন, আমি বড়ত্ব রেখেছি বিনয় ও নর্মে, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। এই তো শিমগুলো আমি খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছগুলো। দেখতে পাচ্ছেন শিমগুলো আমি ফ্রোজেন করে রেখেছি, কিন্তু কালারটা কতটা সুন্দর আছে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা একবার হলো এভাবে শিম ফ্রোজেন করে খেয়ে দেখবেন। সারা বছরের জন্য শিম ফ্রোজেন করে রাখলে খেতে কিন্তু অসাধারণ হয়। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। টমেটোটাকে দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব এবং এখানে একটু শিমটা এবং টমেটো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। শিম এবং টমেটো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পানি। শিমটা যেহেতু ফ্রোজেন ছিল তো সেদ্ধ হতে একদমই সময় লাগবে না, তাই এখানে আমি পানিটা কম করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পানিটা ব্যবহার করবেন, কে কতটা ঝোল খেতে পছন্দ করেন। তো এদিকে আমি দেশি মুরগি কষাতে দিয়ে দিয়েছি। এখানে সব রকমের মশলা দিয়ে আমি মুরগিটাকে দশ মিনিট আগে চুলায় বসিয়ে রেখে, এটা যেহেতু তেলালা দেশি মুরগি এর জন্য আমি আলু দিয়ে পাতলা ঝোল করব। এখানে আমি পরিমাণ মতো সব রকমের মশলা অল্প অল্প করে দিয়েছি। যেহেতু প্রচণ্ড গরম, হালকা মশলায় দেশি মুরগি রান্না করলে খেতে অসাধারণ হয়। এটা আমার মায়ের হাতের টিপস। আমার মা সবসময় বলে দেশি মুরগি পাতলা ঝোল করে রান্না করতে এবং মশলাটাও হালকাভাবে দিতে। তো আমি সেটাই মাথায় রেখে আজকের মুরগিটাকে রান্না করব। এখানে আমি এক কাপ পেঁয়াজ, হলুদ মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা এবং এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়েই মুরগিটাকে মাখিয়ে আমি কষিয়ে নিয়েছি দশ মিনিটের মধ্যে। এই তো এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন আমার ইলিশ মাছের তরকারিটা একদমই হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও ধনিয়া পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য রেখে দিয়েছি। এদিকে মুরগির মাংসটা আমার একদমই কষানো হয়ে গিয়েছে। ঢাকনা উঠিয়ে আমি মুরগির মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাংসটা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পাঁচ ছয় টুকরা আলু। আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট আলুটাকে মাংসের সাথে কষিয়ে নিব। এদিকে আমার ইলিশ মাছ এবং শিমের তরকারিটা একদমই হয়ে গিয়েছে। আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। আল্লাহ পাক আমাদেরকে সব কিছু সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই তো মাংস রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তৈরি করে নিয়েছি আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। আমার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করার সময় একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।